ভারতবর্ষ, কবি দিনেশ দাস। চোখ ভরা জল আর বুক ভরা অভিমান নিয়ে কোলের ছেলের মতো তোমার কোলেই ঘুরে ফিরে আসি বারবার। হে ভারত জননী আমার, তোমার উৎসুক ডালে কখন ফুটেছি কচি পাতার আড়ালে। আমার কস্তুরী রেণু উড়ে গেছে কত পথে, দিগন্তে আকাশে ছায়া পথে, তবুও আমার ছায়া পড়েছে তোমার বুকে কত শত ছেলে। তুমি বাঁকা ঝিরে ঝিরে নদী ছলছলে বাজাও স্নেহের ঝুমঝুমি। জননী জন্মভূমি তুমি, তোমার আকাশে আমি প্রথম ভোরের পেয়েছি আলোর সাড়া। দপদপে হিরে শুকতারা অস্ফুট কাকলি, জলে ফোটে হীরকের কলি, মধ্যাহ্নে হীরের রোদ। হে ভারত, হীরক ভারত, কোনো এক ঢেউ ছোঁয়া দিনে বঙ্গোপসাগর থেকে পথ চিনে চিনে কখন এসেছি আমি ঝিনুকের মতো তোমার ঘাসের হ্রদে ঝিলের সবুজে খেলা করি এক অবিরত। আমি তো রেখেছি মুখ তোমার গঙ্গোত্রী স্তনে অধীর উন্মুখ। মিটালো আগ্নেয় ক্ষুধা তোমার অক্ষয় বটফলে, দিনান্তে সুডোল জানু মালাবার করমণ্ডলে দিয়েছে আমাকে কোল। কত জল তরঙ্গের রাত্রি উতরল ভরে দিল ঘুমের কাজলে, মিশে গেছি শিকড়ের তন্ময়তা নিয়ে তোমার মাটির নারী হাওয়ার জলে। গ্রীষ্ম বর্ষা হেমন্ত শরৎ, হে ভারত হীরক ভারত, আজ গৌরী শঙ্করের শিখরে শিখরে জমে কালো মেঘ, বৈশাখী পাখির ডানা ছড়ায় উদ্বেগ। তবু এই আকাশ সমুদ্র থেকে কাল লাভ দেবে এক মুখ হীরের সকাল, চকচকে মাছের মতন। হে ভারত হীরক ভারত পুরাতন।
শুনছিলেন দেশাত্মবোধক একটি কবিতা। আবৃত্তিটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবারও আগামী ভিডিওতে। ধন্যবাদ।